দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন প্রতিদিনের জগন্নাথপুরে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি জগন্নাথপুর উপজেলার গন্ধর্ব্বপুর গ্রামে। এই গ্রামে একজন মহরির শখের বশবর্তী হয়ে একটি বাগান বাড়ি গড়ে তুলেছেন। আমরা আজকে এই বাগান বাড়ির বিভিন্ন বিষয় দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশি বিদেশি সর্বস্তরের মানুষ জানাই অন্তরের অন্তঃস্থল থাকি ঈদ মুবারক। আমার বহুদিনের শখ, কারণ অনেকের অনেক ধরনের শখ থাকে, আমার বেশি শখ যদি সুন্দর সুন্দর কিছু দেখি আমার এটা একটু বেশি টানে। আমি অনেকখানে ঘুরতে যাই বা সুন্দর কিছু জিনিস দেখলে আমার এটারে আমারে আকৃষ্ট করে। তো আস্তে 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 আমি ওই যে বাড়িটা করছি, আমি বাড়িটা ধাপে ধাপে করছি, কারণ একবারে করার মতো আমার সামর্থ্য নাই। আমি কিন্তু প্রবাসী নাই, আমি আস্তে আস্তে ধাপে ধাপে করছি। এখানেও গেছি বেড়ানিত, একটা জিনিস দেখছি ওটারে অনুসরণ করি একটু ভিন্ন আঙ্গিকে করছি। আর ওই যে আমার স্বপ্নকুঞ্জ যেটা, এটা আমার ছোট্ট এক ফালি স্বপ্ন, প্রায় 2.5 মাস ধরে এটা আস্তে আস্তে তিলে তিলে করছি। মোটামুটি আমার যতটুকু সাধ্য আমি করছি, আপনারা আইবা।
ঈদ মুবারক। ঈদের দ্বিতীয় দিন রানীগঞ্জ ইউনিয়নের আমাদের গন্ডপুর গ্রামের আমাদের রসিক রাজা বাগান বাড়িতে ঘুরতে এসেছি। আসলে অত্যন্ত নান্দনিক একটি বাড়ি, যে বাড়িটি দেখে প্রাণ জুড়ায়। দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে। আমার বা পাশের গ্রাম, মানে এটা গন্ধর্বপুর গ্রাম, এরকম গ্রাম বা এরকম বাড়ি জগন্নাথপুর এই প্রথম দেখলাম এত সুন্দর, আর খুব মন জুড়াইছে দেখা, আর অনেক অনেক ভালো লাগছে। আর সবাইকে এক নজর বাড়িটি দেখার জন্য আসার জন্য অনুরোধ রইল।
কারজাই এমন এক মানুষ যে সৌন্দর্য যে শৌখিন মানুষ, এই শৌখিনের এই সাইডে যে তাদের যে প্রতিভা বা সুন্দর, আমরা আইছি এখানে উপভোগ করার লাগে।
আব্দুল হামিদ হইল আমরা বাল্যকালে বন্ধু, বুঝছেন নি? আর বাগান বাড়ি আব্দুল হামিদের সাজাইছেন খুব সুন্দর, একটা মনোরম পরিবেশ আছে এখানে, বুঝছেন নি? আর তাদের অনেক দিনের স্বপ্ন আছিল এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তোলার। আমরা ইয়ে আজকে উপভোগ করলাম, আসলে একটা সৌন্দর্য জায়গা এখানে, বুঝছেন নি? বেড়ানির লাগি কোন নিরিবিলি পরিবেশ আছে, আর এখানে সুন্দর একটা পরিবেশ গড়ে উঠছে। কারণ এটা শৌখিন মানুষ ছাড়া হয় না, বুঝছেন নি? আপনারা সকল আইবা, আইয়া এটা দেখবা, উপভোগ করতে পারবা। দেখার মতো একটা প্লেস হয়েছে আমার বন্ধুর এখানে, বুঝছেন নি? কারণ সব মানুষ দিয়ে সব কিছু হয় না, শখ লাগে মানুষের জীবনে, শখ লাগে। তার একজন শৌখিন মানুষ হিসাবে এটা গড়ে তুলতে পারছেন, বুঝছেন নি? আর আপনারা সকলের কাছে আমরা আমন্ত্রণ হইল।
ওই আমরা আইছি আমরা বাল্য বন্ধু হামিদের বাড়িত।
যে এখান খুব সুন্দর একটা মনোরম জায়গা, যেটা আমরা গিয়া দেখতাম হয়তো শ্রীমঙ্গল, ড্রিমল্যান্ড, এটার পরিবর্তে হাতির ঝিল, যেটা ঢাকা দেখছি অনেক সময়, সেই মৌ সিস্টেমে এখানে যে হইছইন, এই হামিদে বানাইছইন। তে আমরা আইছি, এটা উপভোগ করলাম, আপনারাও আউকা, ইয়া দেখউকা এটা সৌন্দর্য, সেম হাতির ঝিলের মতো। আর খুব সুন্দর একটা প্লেস, পড়ন্ত বিকেলে খুব সুন্দর লাগে। আর এখানের যে পরিবেশ খুব স্নিগ্ধ মনোরম, দেখতে খুবই সুন্দর। আপনারা আউকা, সবাইরে আওয়ার দাওয়াত রইল।
এটা কিছু আছে?
না, এই উৎসাহ আর আমার কেউ দিছে না, আমার একান্ত ইচ্ছা থাকে, মনোবাসনা থাকে আমি আমার বাগান বাড়িটা করছি। বা আমার ছোটো থাকতে আমার একটা ছোটো শখ আছিল, আমি আর্টিস্ট আসলাম, ছোটো মানে আমি যদি বেড়ানো যেতাম, সুন্দর সুন্দর জিনিস বা লেখা বা সুন্দর সিনারি দেখলে আমার আকৃষ্ট করতো, আমার বেশি টানতো। ওইটা কি আমি আমার বহুত দিনের শখ, আমার বাড়িটা আস্তে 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 আসল কথা হইল গিয়া সুন্দরে সকলেই পছন্দ করে। আমি তো পয়সাটা খরচ করলাম, এটা তো আমি বাদ জিনিসে খরচ করলাম না। অবশ্যই সুন্দর। আর মেন সব শেষে একটাই কথা, সুখের শান্তি দেখলে মনটা ভরে। না না, আমার বাড়ি আওয়া সবার জন্য মুক্ত, কোনো বাধা ধরা নাই। আমি চাই আমার মানুষ, আমি একটা জিনিস করছি, সুন্দর করছি, মানুষে দেখতো, এদিকে অন্য কান মারতো, এরা মারতো না, অন্য মানুষ আইতো।
আমরা প্রতিবেশী গ্রাম গন্ধবপুর, হামিদ ভাইর বাড়ি, বাগান বাড়ি, তাই খুব সুন্দর করে সাজাইছেন, খুব সুন্দরই লাগে। আওয়ার পরে দেখি প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, মানে খুব ভালোই লাগে।
তোমার আব্বা যে বাগান বাড়ি করছেন, তোমার কেমন লাগে? ভালো লাগেনি?
অয়।
তে মানুষ যে আয়, তোমরা ইয়া ডিস্টার্ব দেয়, কিতা মনে হয়?
ভালো লাগে। সবাই আমার বাড়ি আর দেখতে দাও।
মনের মতো যদি কোনো বাড়ি সাজিয়ে থাকে, তাহলে এই মরির আমাদের সবার প্রিয় মুখ আব্দুল হামিদ ওরফে রসিক রাজা, তিনি তৈরি করেছেন। আসলে যদি কেউ ইচ্ছা থাকে দেখার, আপনারা আসবেন, দেখবেন, খুব দেখার মতো একটা স্থান, খুব ভালো লাগবে। এমনকি মনোরম পরিবেশ, অসাধারণ সেটিং, সবটা মিলিয়ে আসলে খুব ভালো হয়েছে।